টাইমস অফ ইন্ডিয়ার একটি খবর, আমাদের বাংলায় কিচ্ছু নেই, পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে তিন নম্বরে রয়েছে। নমস্কার, আজকে একটু অন্যরকম আড্ডা মারার জন্য, একটু কয়েকটা বিষয়ে কথা বলার জন্য আপনাদের সঙ্গে এলাম। আহ সম্প্রতি আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আমার অনেক বন্ধু বান্ধবরাও দেখেছে যে আমার কাছেও এসছে হোয়াটসঅ্যাপে মেসেজটা যে টাইমস অফ ইন্ডিয়ার ব্যাঙ্গালুরু এডিশনের একটি খবরে দেখা গেছে ভারতবর্ষের অন্যান্য মেট্রো সিটিতে গত কয়েক বছরে লিস্টেড কোম্পানি, অর্থাৎ কোম্পানির রেজিস্ট্রেশন হওয়া বা কোম্পানির হওয়া সংখ্যা প্রত্যেকটি মেট্রো সিটিতেই দু থেকে তিন গুণ বেড়েছে। অথচ আমাদের বাংলায় কিচ্ছু নেই, আমাদের বাংলায় সেটা নেগেটিভে চলে গেছে। এমসিআর রিপোর্ট কিন্তু মহানগর কেন্দ্রিক নেই, সেখানে রাজ্য নির্ভর রয়েছে, রাজ্য ভিত্তিক রয়েছে। এই হিসেব অনুযায়ী যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লিস্টেড কোম্পানির হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে তিন নম্বরে রয়েছে। কিন্তু দু হাজার বারো তেরো সালে দেখা যাচ্ছে যে হিসাব অনুযায়ী সেই সময় দিল্লির পরেই লিস্টেড কোম্পানির হিসেবে kolkata, প্রায় ছ হাজারের কাছাকাছি কোম্পানি, যেটা আমাদের কাছে দেখে মনে হয়েছিল যে খুব অদ্ভুত, সংখ্যাটা খুব অদ্ভুত লাগছে। তার কারণ যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় পশ্চিমবঙ্গের একটা বন্ধা দশা, সেই সময় শিল্প নেই, সে অর্থে পশ্চিমবঙ্গে একের পর এক গণ আন্দোলন চলছে এবং সিপিএম এর আমলের শেষের দিকটা IT সেক্টরে তো সে অর্থে বুস্টিং নেই। সেই সময় কলকাতায় প্রচুর এমন কিছু কোম্পানি যে সমস্ত কোম্পানির আদতে কোনো অস্তিত্বই নেই, কিন্তু তার রেজিস্ট্রেশন রয়েছে এবং সেই কোম্পানিগুলোকে ব্যবহার করা হতো, বেআইনি আর্থিক লেনদেন করতেন, বেআইনি ভাবে টাকার লেনদেন করতেন, হাওয়ালার মাধ্যমে বিদেশের টাকা এদেশে পাচার করতেন বা এদেশের টাকা বিদেশে পাচার করতেন। এই ধরনের প্রচুর শেল কোম্পানি পশ্চিমবঙ্গে সেই সময় হয়েছিল এবং এই নিয়ে একই সঙ্গে সেই সময় the business standard একটা প্রতিবেদন করে, Kolkata has become the shell company capital. যদিও পরবর্তীকালে লাগাতার IT, E D এবং kolkata পুলিশের দুর্নীতি দমন শাখার লাগাতার তল্লাশি, লাগাতার তদন্তের ফলে এই শেল কোম্পানিগুলো আপাতত kolkata থেকে পাত্তারি গুটিয়েছে। দশ বছর আগের যে সংখ্যার সাথে আজকের যে সংখ্যার হিসেবটা দেখানো হয়েছে এই প্রতিবেদনে, যে নিউজ পেপার কাটিং এ, সেই সংখ্যাটা নিয়ে কিন্তু খুব বড় একটা কনফিউশন তৈরি হচ্ছে। সত্যি সত্যি স্টার্ট আপে আমরা কিন্তু পিছিয়ে। আমরা দিল্লি, মুম্বাই বা ব্যাঙ্গালোরের ছেলেমেয়েরা যত বেশি স্টার্ট আপ করে, কলকাতার মানুষরা তত বেশি স্টার্ট আপ করে না। আমরা তেলে ভাজা নিয়ে চূড়ান্ত খিল্লি করি, কিন্তু আমরা ভুলেই যাই যে কেএফসি শুধু মাংস ভেজে এই রাজ্য থেকে কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে যায়। আমরা চায়ের দোকানে বসে গুরুগম্ভীর আলোচনা করি, কিন্তু আমরা ভুলেই যাই যে এমবিএ চায়ওয়ালার মতো একটা কোম্পানি স্টার্ট আপ করেই এই বাংলা থেকেই কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে। এরকম অসংখ্য কোম্পানি আছে, অসংখ্য উদাহরণ দেওয়া যায় যে আমাদের রাজ্য কিন্তু সত্যি স্টার্ট আপে পিছিয়ে। এই kolkata বা পশ্চিমবঙ্গ যেমন স্টার্ট আপে পিছিয়ে, ঠিক একইভাবে এটাও সত্যি যে গোটা ভারতবর্ষ জুড়ে ঠিক যত সংখ্যক স্টার্ট আপ হয় তার পাঁচ বছরের মধ্যেই তার এইটটি পার্সেন্ট স্টার্ট আপ মুখ থুবড়ে পড়ে, সাস্টেন করে মাত্র কুড়ি percent start up. The Economic Times এটা নিয়ে একটা বিশদে লিখেছে যে কিভাবে ভারতবর্ষের আশি শতাংশ স্টার্ট আপ প্রথম পাঁচ বছরের মধ্যেই মুখ থুবড়ে পড়ছে। স্টার্ট আপ কোম্পানি রেজিস্টার্ড হলেই যে বিপুল কর্মসংস্থান হবে বা বিপুল আর্থিকভাবে গ্রোথ হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। যে একটি বিখ্যাত লার্নিং অ্যাপ বাইজুস, সেটাও একটা স্টার্ট আপই ছিল, সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে। ফলে স্টার্ট আপের মধ্যে দিয়ে কোম্পানি রেজিস্ট্রেশনের সংখ্যা হয়তো বাড়তে পারে, কিন্তু তা দিয়ে যে সত্যি সত্যি প্রচুর উন্নতি হয় বা প্রচুর উন্নয়ন হয় সেটা আদৌ সত্যি নয়।